আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। জুলাই সনদ বাস্তবায়ন প্রশ্নে এখনও একমত হতে পারেনি রাজনৈতিক দলগুলো। জামায়াত ও এনসিপি সহ কয়েকটি দল গণভোট কিংবা বিশেষ সাংবিধানিক আদেশের মাধ্যমে সনদ বাস্তবায়ন চাইলেও বিএনপি ও বাম দল সহ বেশিরভাগ দল এর বিরোধিতা করে বলছে এতে অন্তর্বর্তী সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন উঠবে। আগামী মাসের শুরুতেই জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে চায় জাতীয় ঐক্যমত্য কমিশন।
ডক্টর আলী রিয়াজ, ডক্টর আলী রিয়াজকে আমি আলোচনা
জুলাই জাতীয় সনদের বাস্তবায়ন পদ্ধতি খুঁজতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আবারও সংলাপ শুরু করেছে জাতীয় ঐকমত্য কমিশন।
এখন মাননীয় সহসভাপতি
ইতোমধ্যে জামায়াত সহ ৭টি দল নির্বাচনের আগে জুলাই সনদের পূর্ণাঙ্গ বাস্তবায়নের দাবিতে আন্দোলনেরও ডাক দিয়েছে।
এখন মাননীয় সহসভাপতি।
বৈঠকে অন্তর্বর্তী সরকারের অধীনে জুলাই সনদ বাস্তবায়নের পক্ষে মত দেয় জামায়াত সহ কয়েকটি দল। এক্ষেত্রে গণভোট চায় তারা।
কনস্টিটিউশনাল অর্ডারের মাধ্যমেই এটা বাস্তবায়ন করতে হবে, প্রয়োজনে এরপরে গণভোটে আমরা যেতে পারি।
এই অল্প কয়েকদিনের মধ্যেই বলছে জুলাই ঘোষণাপত্রের কি ভিত্তি আছে। তাহলে আগামী দিনে যদি কেউ বলে যে জুলাই ঘোষণাপত্রের কি ভিত্তি আছে, আমরা এটা পার্লামেন্টে পাশ করব না।
গণ অভ্যুত্থান এই সরকারকে ম্যান্ডেট দিয়েছে। গণ অভ্যুত্থানের থেকে তো সংবিধান বড় হতে পারে না।
তবে এই পদ্ধতির বিরোধিতা করে বাম দলসহ বেশিরভাগ দল বলছে এতে সাংবিধানিক কাঠামো ক্ষতিগ্রস্ত হবে এবং জুলাই সনদও চ্যালেঞ্জের মুখে পড়বে।
এমন কোনো পদক্ষেপ নেওয়া ঠিক হবে না যাতে এই অন্তর্বর্তী সরকার যে নিয়মের মধ্য দিয়ে গঠিত হয়েছে, যে ধারাবাহিকতা আছে, সেটা নিজেই ক্ষতিগ্রস্ত হয়ে যায়। মানে অন্তর্বর্তী সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন উঠবে।
আমাদের বর্তমান সংবিধানেও নেই এবং যে জুলাই ঘোষণা কিছুদিন আগেই ঘোষণা করা হলো, সেই জুলাই ঘোষণাতেও গণভোটের বিষয়টা নেই। তাহলে এটা আসলে সাংবিধানিক ওয়েতে নিতে হলে এটা কিভাবে কার্যকর করবে?
পরবর্তী নির্বাচিত সরকারের উপর জুলাই সনদ বাস্তবায়নের কাজ ছেড়ে দেওয়ার পক্ষে মত দিয়েছে বিএনপি সহ অধিকাংশ রাজনৈতিক দল।
মেজরিটি যারা ভোট পেয়েছে, যারা কোনো দল অথবা জোট সরকার গঠন করবে, সংসদে যাদের মেজরিটি থাকবে তারা যেমন রেসপন্সিবল থাকবে, সমস্ত জাতীয় সংসদের সকল সদস্য রেসপন্সিবল থাকবে সেটার দ্বারা।
গণভোট সহ ৪ পদ্ধতিতে জুলাই সনদ বাস্তবায়ন করতে বিশেষজ্ঞরা পরামর্শ দিয়েছেন বলে জানান জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ।
আমাদের বিশেষজ্ঞ প্যানেলের কাছ থেকে যে সুপারিশ পাওয়া গেছে, যেটা তারা বলছেন যে তারা ঐকমত্য কমিশনকে এই মতামত দিচ্ছেন যে আমরা এটা সরকারের কাছে সুপারিশ হিসেবে হাজির করতে পারি।
অক্টোবরের শুরুতেই সনদ বাস্তবায়নের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে আশাবাদী কমিশন।
শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
কয়েকদিন পরই শুরু হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। এ উপলক্ষে কুড়িগ্রাম ও দিনাজপুরে চলছে প্রতিমা তৈরির কাজ। কারিগররা জানান, খরচ বাড়ায় এবার প্রতিমার দাম কিছুটা চড়া।
লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, ময়ূর, পেঁচা সবকিছুই তৈরির কাজ প্রায় শেষ পর্যায়ে। তবে মূল প্রতিমা দেবী দুর্গার কাজ কিছুটা বাকি। মহালয়ার আগে শেষ হতে হবে সব কাজ। সেজন্য ব্যস্ত কুড়িগ্রামের রাজারহাটের কারিগররা। গত বছরের তুলনায় এবার প্রতিমার দাম কিছুটা বেশি। কারিগররা জানান, প্রতিমার কাঠামোর উচ্চতার উপর ভিত্তি করে এবছর ২০ থেকে ৩০ হাজার টাকায় প্রতিমা তৈরির অর্ডার নিচ্ছেন তারা।
এবারকার প্রতিমার মূল্য মোটামুটি ভালো। এখন মোটামুটি খুব কাজে ব্যস্ত আছি।
আমাদের এখন কাজ হলো যে নির্দিষ্ট সময়ের মধ্যে প্রতিমাগুলো মণ্ডপে মণ্ডপে পৌঁছে দেওয়া।
এবার মণ্ডপের সংখ্যা কিছুটা বাড়লেও অন্যান্য বছরের মতো শান্তিপূর্ণভাবে শারদীয় দুর্গা উৎসবের আয়োজনের আশা করছেন জেলা পূজা উদযাপন পরিষদ।
কুড়িগ্রাম একটি আসলে সাম্প্রদায়িক সম্প্রীতির একটি উজ্জ্বল দৃষ্টান্ত এই জেলা। এখানে কখনো দুর্গা পূজাকে কেন্দ্র করে কোনো ধরনের সহিংসতা ঘটেনি।
কুড়িগ্রামে এবার ৫০০টিরও বেশি মণ্ডপে দুর্গাপূজার আয়োজন করা হয়েছে। প্রতিমার ডিজাইন ও কারুকাজ করতে সময় লাগে প্রায় ১.৫ মাস। দিনাজপুরে বর্তমানে কাজ প্রায় শেষের দিকে, এখন চলছে রঙের কাজ।
এবার গতবারের থেকে এখানে আরো জাঁকজমক করার চেষ্টা করতেছে।
এখন আমাদের মাটির কাজ যত তাড়াতাড়ি হোক শেষ করতে হবে।
দুর্গাপূজায় নিরাপত্তা নিশ্চিতে কাজ করবে পুলিশ ও যৌথ বাহিনী।
উদ্ভূত পরিস্থিতি সকল কিছু বিবেচনা করে সম্মানিত পুলিশ সুপার মহোদয়ের নেতৃত্বে আমরা আমাদের জেলা পুলিশ কাজ করে যাচ্ছে।
দিনাজপুরে ১৩টি উপজেলায় এবার ১২৮২টি মণ্ডপে হবে দুর্গাপূজা। দীপ্ত বার্তাকক্ষ।
টানা বৃষ্টি এবং উজানের ঢলে কুড়িগ্রামে নদ নদীর পানি বেড়েছে। ধরলা, তিস্তা, ব্রহ্মপুত্র ও দুধকুমার নদের পানি বৃদ্ধি পেয়ে বিপদসীমার সামান্য নিচে রয়েছে। বৃহস্পতিবার সকাল ৯টায় স্থানীয় পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী পাটেশ্বরী পয়েন্টে দুধকুমার নদে পানি সামান্য হ্রাস পেয়ে বিপদসীমার ৪৯ সেন্টিমিটার নিচে রয়েছে। এছাড়া কাউনিয়া পয়েন্টে তিস্তার পানি বৃদ্ধি পেয়ে বিপদসীমার ১৯ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে অন্যান্য নদ নদীর পানি স্থিতিশীল আছে। গত কয়েকদিনের ভারী বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে নতুন করে নওগাঁর নদীগুলোর পানি বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে ছোট যমুনা ও আত্রাই নদীর পানি আশঙ্কাজনক হারে বাড়ছে।
দেশে শিশুদের বাণিজ্যিক যৌন নিপীড়ন থেকে রক্ষায় নতুন উদ্যোগ নিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ইন্টারন্যাশনাল জাস্টিস মিশন IJM। সংস্থাটি শিশুদের রক্ষায় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছে বিশেষ কর্মসূচি প্রজেক্ট সুরক্ষা। বুধবার সকালে রাজধানীর একটি হোটেলে এই কর্মসূচির উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে বক্তারা শিশু সুরক্ষায় সমন্বিত উদ্যোগ ও শক্তিশালী কাঠামো প্রয়োজনের কথা তুলে ধরেন। জানানো হয়, বিচার ব্যবস্থা শক্তিশালী করা, অপরাধীদের বিচারের আওতায় আনা, ভুক্তভোগীদের উদ্ধার ও পুনর্বাসনে কাজ করবে এই প্রকল্প। প্রধান অতিথি ছিলেন IJM এর প্রধান নির্বাহী কর্মকর্তা ব্লেয়ার বার্নস। এছাড়া সরকারি কর্মকর্তা, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, সুশীল সমাজের প্রতিনিধি ও আন্তর্জাতিক বিশেষজ্ঞরা অনুষ্ঠানে অংশ নেন। এই প্রকল্প শিশু সুরক্ষায় বড় ভূমিকা রাখবে বলে আশা করেন সংশ্লিষ্টরা। যুক্তরাজ্যে দ্বিতীয়বারের মতো রাষ্ট্রীয় সফর করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। লন্ডনের উইন্ডসর প্রাসাদে পৌঁছানোর পর ট্রাম্প দম্পতিকে অভ্যর্থনা জানান রাজা তৃতীয় চার্লস ও রানী ক্যামেলিয়া এবং প্রিন্স ও প্রিন্সেস অফ ওয়েলস। সামরিক কুচকাওয়াজ ও আকাশে যুদ্ধ বিমানের প্রদর্শনীকে সাম্প্রতিক ইতিহাসে কোনো রাষ্ট্রপ্রধানকে দেয়া সবচেয়ে বড় আনুষ্ঠানিক অভ্যর্থনা হিসেবে বর্ণনা করছে লন্ডন। এছাড়া রাজা তৃতীয় চার্লসের সঙ্গে সেনাদের অভিবাদন গ্রহণ করেন ট্রাম্প। এরপর সেন্ট জর্জেস চ্যাপেল পরিদর্শনে যান ট্রাম্প ও মেলানিয়া। সেখানে রানী দ্বিতীয় এলিজাবেথের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করেন তারা। রাজকীয় আনুষ্ঠানিকতা শেষে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের সাথে বৈঠকে বসেন প্রেসিডেন্ট ট্রাম্প। বৃহস্পতিবার চেকার্সে যুক্তরাজ্য ও মার্কিন বিনিয়োগকারীরা প্রধানমন্ত্রী স্টারমার এবং প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন। যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়ায় বন্দুকধারীর গুলিতে ৩ পুলিশ কর্মকর্তা নিহত হয়েছেন, গুরুতর আহত হয়েছেন আরও দুজন। পরে বন্দুকধারীকে গুলি করে হত্যা করেছে পুলিশ। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে এমন তথ্য জানানো হয়েছে। স্থানীয় সময় বুধবার দুপুরে ইয়র্ক কাউন্টির একটি স্কুলের কাছে এই হামলার ঘটনা ঘটে। তবে এতে স্কুলের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। পুলিশ জানায়, আগের দিন শুরু হওয়া একটি তদন্তের জন্য কর্মকর্তারা ঘটনাস্থলে ছিলেন। তদন্তে চলমান থাকায় বিস্তারিত জানায়নি পুলিশ। ঘটনার পর নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে রাজ্যের সব পতাকা অর্ধনমিত রাখার নির্দেশ দেন পেনসিলভেনিয়ার গভর্নর। হামলার ঘটনা তদন্তে রাজ্য সরকারকে সহায়তা করছেন FBI কর্মকর্তারা। গত ২৪ ঘণ্টায় ইসরায়েলি বিমান বাহিনীর গোলা ও বোমা বর্ষণে ফিলিস্তিনের গাজা উপত্যকায় নিহত হয়েছেন কমপক্ষে ৯৮ জন, আহত হয়েছেন আরও ৩৮৫ জন। এ নিয়ে ২০২৩ সালে শুরু অভিযানে ইসরায়েলি বাহিনীর হামলায় গাজায় মোট নিহতের সংখ্যা পৌঁছেছে ৬৫,০৬২ জনে। বুধবার খাদ্য ও ত্রাণ সংগ্রহ করতে যাওয়া ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি হামলায় নিহত হন ৭ জন।
এছাড়া খাদ্য ও অপুষ্টিজনিত কারণে ৪ জনের মৃত্যু হয়েছে গাজায়। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে গত ২ বছরে গাজায় ক্ষুধা ও অপুষ্টিজনিত কারণে মৃত্যু হয়েছে ৪৩২ জনের। এদের মধ্যে ১৪৬ জন শিশু। গাজা সিটি দখলে স্থল হামলা শুরু করেছে ইসরায়েল। এ অবস্থায় এলাকাটি খালি করতে ৪৮ ঘন্টার জন্য নতুন একটি রাস্তা খুলে দেওয়া হয়েছে। এছাড়া যুদ্ধ শেষে গাজা কিভাবে ভাগাভাগি হবে তা নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা চলছে বলে জানিয়েছেন ইসরায়েলের অর্থমন্ত্রী। এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে রয়েছে প্রথম আলো পত্রিকা, যার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি, টিউলিপ এখনও বাংলাদেশের ভোটার, আছে পাসপোর্ট, এনআইডিও। এদিকে সাংবিধানিক আদেশ ও গণভোটের সুপারিশ একমত নয় দলগুলো, জুলাই সনদ বাস্তবায়ন। আরও দেখতে পাচ্ছি ঢাকায় জামায়াত সহ ৭ দলের বিক্ষোভ আজ, বায়তুল মোকাররম ও আশপাশে বিকেলে মিছিল সমাবেশ। যুগান্তর পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, জুলাই সনদ নিয়ে সুপারিশ দিতে পারে কমিশন, সংবিধান আদেশে বাস্তবায়ন। এদিকে সড়ক ও রেলপথ অবরোধ, ডিপ্লোমা প্রকৌশলীদের তীব্র যানজটে ভোগান্তি। হাসিনা সহ বিভিন্ন বাহিনীর জড়িতদের শাস্তি দাবি, ট্রাইব্যুনালে নাহিদ ইসলামের জবানবন্দি। এদিকে জুলাই ঐক্যে অনৈক্যের সুর, দলগুলোর মতবিরোধ গড়ালো রাজপথে। আরও দেখতে পাচ্ছি জামায়াত সহ ৭ দলের অভিন্ন কর্মসূচি আজ। কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, মাদক মাফিয়ার দৌরাত্ম্য বাড়ছে, অনলাইনে চলছে মাদকের রমরমা ব্যবসা, শীর্ষ মাদক গডফাদারদের বেশিরভাগ এখনও অধরা। এদিকে মায়ানমারের ৮০% মাদক আসছে সাগর পথে, খুলনায় মাদক কারবারে অহরহ খুনাখুনি। আরও দেখতে পাচ্ছি পূজায় অপচেষ্টা প্রতিরোধে সব প্রস্তুতি রাখতে হবে বললেন তারেক রহমান। সাংবিধানিক আদেশ জারি ও পরে গণভোটের প্রস্তাব, জুলাই সনদ নিয়ে সংলাপ। আরও রয়েছে দুর্গাপূজার নিরাপত্তা নিশ্চিতে এবারও প্রস্তুত সশস্ত্র বাহিনী। কয়েকটি অভিন্ন দাবিতে জামায়াত সহ ৭ দলের আন্দোলন শুরু আজ। সমকাল পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, বিএনপি জামায়াত গণভোটে সম্মত সময় নিয়ে ভিন্ন মত, জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে প্রতিবেদন। প্রধান উপদেষ্টার সঙ্গে জাতিসংঘে যাচ্ছেন ৩ দলের ৪ নেতা। আরও দেখতে পাচ্ছি গরমে দেশের ৬ কোটি মানুষ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত, উষ্ণতা নিয়ে এবার ক্লাইমেট সেন্ট্রালের সতর্কবার্তা।
আমার দেশ পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে এনসিপি ঘিরে রাজনীতিতে নতুন সমীকরণ, এর নিয়ে রয়েছে আমার দেশ পত্রিকার একটি প্রতিবেদন। আরও দেখতে পাচ্ছি জবানবন্দিতে নাহিদ ইসলাম, জুলাই বিপ্লবের সব গণহত্যাকারীকে বিচারের আওতায় আনতে হবে। আরও রয়েছে সংবিধান আদেশে জুলাই সনদ বাস্তবায়নের পরামর্শ, বিশেষজ্ঞ প্যানেলের চূড়ান্ত মত। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দুপুর 1টায় বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।